একত্রিশ সাড়ে একত্রিশ হলে আজকে এই সুন্দর খাসি দুটো বিক্রি হবে। আমি দরদাম জানাচ্ছি ঝিকরগাছা ছাগলের হাট থেকে। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি সাথে থাকার জন্য। তো বন্ধুরা, সাধারণত আমি বাজারের ভিডিও করি, আর আজও আসছি ঝিকরগাছা বড় ছাগলের হাট বসে। তো আজকে রবিবারের হাট, তো আমরা এই রবিবারের হাট পরিদর্শন করব এবং দেখাবো কি ধরনের ছাগল ঝিকরগাছা বাজারে আসছে। চলুন যাই।
ঝিকরগাছা ছাগলের হাট সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। সকাল দশটা থেকে শুরু হয় আর বিকাল পাঁচটা পর্যন্ত এই হাট চলে। এই হাটের হাসিল আলোচনা সাপেক্ষে।
ভাই, কি খাসি এটা? দেশি খাসি, রামের মতো মনে হচ্ছে কিছুটা। দাঁত এর কি দাঁত টাত হয়েছে? দাঁতে পুরোপুরি। ও, কত দাম চাচ্ছেন এই চাচ্ছেন? এটাও কি সমান দাঁত হয়ে গেছে? আজকে কি পাটি দাম দাম দিয়েছে? কেমন দাম দিচ্ছে আজকে? ও, দুইটা চল্লিশ ভাঙতি বলছে। অনেক দুইটা সুন্দর খাসি ভাইয়ের কাছে আছে, মাশাআল্লাহ বেশ বড় আছে। তো ঝিকরগাছা বাজারে বেশিরভাগ সময় বড় বড় ছাগল আসে, আমি এর আগেও ভিডিও আপলোড দিয়েছি। আর ছাগল দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে ভাই, বিক্রি করেন, আমরা একটু ঘুরে দেখি। চলুন বন্ধুরা, আমরা বাজারের ভিতরে যাই। আর কি পরিমাণ ছাগল বাজারে আমদানি হয়েছে দেখুন। ভাই, একটু ছাগল দুটা দেখি। মাশাআল্লাহ, দেখেন আরো দুইটা সুন্দর খাসি। দাঁত হয়েছে ভারে, কয় দাঁত করে একটা? দুই দাঁত। কত দাম চাচ্ছেন এই জোড়া? পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। সুন্দর দুইটা খাসি, প্রায় দুইটা খাসি কিন্তু দেখতে একই রকম। তো কত হলে আজকে দেওয়া যায় ভাই খাসি দুইটা? একত্রিশ সাড়ে একত্রিশ হলে আজকে এই সুন্দর খাসি দুটো বিক্রি হবে। আমি দরদাম জানাচ্ছি ঝিকরগাছা ছাগলের হাট থেকে। তো আজকে কি ব্যাপারে দাম দিয়েছে ভাই? কেমন দাম দিচ্ছে একটু বলেন।
তিরিশ বল,
তিরিশ ভাঙতে বলছে,
তিরিশ দাম আছে।
তিরিশ দাম হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, তিরিশ দাম হয়ে গেছে। তো আজকে কত হলে আপনি ছাড়বেন খাসি দুইটা?
এক দেড় হাজার বললেই দিয়ে দেবো।
প্রায় কাছাকাছি হয়ে গেছে ভাইয়ের, আর এক থেকে দেড় হাজার টাকা হলে খাসি দুইটা বিক্রি হয়ে যাবে মাশাআল্লাহ। ঠিক আছে ভাই। ভাই ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। ধাড়ি ছাগলগুলো দেখতে কিন্তু কিছুটা সামনে থেকে খাসির মতোই মনে হচ্ছে, বড় জাতের ধাড়ি ছাগল না? তো কত চাচ্ছেন ভাই এই ছাগল আজকে?
এগারো হাজার কইছে,
এক একটা এগারো হাজার চাচ্ছেন না? আজকে কি ব্যাপারী দাম টাম দিচ্ছে?
দেশে কম বলছে।
কেমন দাম বলছে একটু বলেন শুনি। এই কালোটার দাম কেমন বলছে আজকে?
ওটা নয় হাজার টাকা বলছে।
নয় হাজার টাকা বলছে। আজকে বাজারের কি অবস্থা, ভালো?
বাজার গত থেকে আজকে যেন একটু নরম।
আচ্ছা আচ্ছা, নরম না? আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আজকে ছাগল কতটা আনছেন আপনি বাজারে? সাত আটটা নিয়ে আসছেন, বিক্রি হয়েছে না? আলহামদুলিল্লাহ। তো আপনার কাছে আমি বেশ দুইটা ভালো খাসি দেখছি, খাসিটা মার্শাল্লাহ দেখার মতো। তো এই যে বাম হাতের এইটা কত দাম চাচ্ছেন? সাড়ে চব্বিশ দাম চাচ্ছেন। তো এটার গোশ কেমন হতে পারে একটু আইডিয়া দেন।
কুড়ি বাইশ কেজি,
কুড়ি থেকে বাইশ কেজি গোশ হতে পারে। তো দামও চাচ্ছে ভাই কাছাকাছি। তো আজকে কত হলে এটা দেওয়া যায় ভাই?
চব্বিশ হাজার হলে দেওয়া যাবে।
চব্বিশ হাজার হলে দেওয়া যাবে না? আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর খাসি দেখুন, পছন্দ হওয়ার মতো কিন্তু। ঝিকরগাছা ছাগলের হাট সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। আর এই হাটে কিন্তু প্রচুর ছাগলের আমদানি হয়। দেখুন আপনারা বাজার দেখলে হয়তো বুঝতে পারছেন যে কি পরিমাণ ছাগল এই বাজারে আমদানি হয়েছে। যেমন ছাগলের আমদানি হয় এই বাজারে মানুষও হয় কিন্তু অনেক। বাজারে প্রচন্ড গরম, ভাইরা যেমন একবারে গাছবিহীন চালবিহীন রোদের নিচে দাঁড়িয়ে আছে কষ্ট করে, তো আমরাও আসছি আসলে ভাইদের বিরক্ত করতে। দেখি ভাইরা একটু বিরক্ত করা যায়। ভাই ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। এটা কি ছাগল ভাই? খাসি ছাগল, দেশি খাসি না? কয় দাঁত হয়েছে এটা? আমি একটু দেখাই, দেখুন চার দাঁত না? চার দাঁত হয়েছে আলহামদুলিল্লাহ। তো এটা আজকে চাওয়া দাম কত? সাড়ে সাড়ে একুশ হাজার টাকা চাওয়া দাম। আলহামদুলিল্লাহ, খাসিটা মাশাআল্লাহ ভালো আছে। তো আজকে কত হলে এটা দেওয়া যায় ভাই? ওর খদ্দের তো ধরেন এক একজন এক এক রকম দাম দিবে, এটা ঠিক আছে। কারণ আপনার একটা টার্গেট আছে যে আজকে আঠারো হাজার কি বিশ হাজার এটা। দেখুন এই সুন্দর খাসিটা আমি একটু দেখাই, পুরো খাসিটা। তো আহ আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো খাসিটা। তো ভাই চাওয়া দাম চাচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা, আর আজকে উনিশ হাজার টাকা হলে এটা বিক্রি হবে। চার দাঁত হয়েছে আলহামদুলিল্লাহ। ভাই বিক্রি করেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভাই।
আলহামদুলিল্লাহ। আজকে ছাগল কত টানছেন?
আমি এই তিনটেই আনিছি।
ও তিনটাই নিয়ে আসছেন।
হ্যাঁ, আমি তিনটে নিয়ে আসছি।
তা দাম টাম কি হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে। এই দুটো বলে গেছে আপনার পঁচিশ হাজার কয় এই দুটো।
এই দুইটা না?
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা খাসি,
কি ছাগল এই দুইটা? কি ছাগল এটা? কি দেশি না কি?
দেশি, আমার দেশি।
আচ্ছা, এই দুইটা পঁচিশ হাজার টাকা বলছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা দাঁত, ওই দুটো চার দাঁত করে আছে, আট দাঁত।
এর কি দাঁত হয়েছে? কয় দাঁত করে হয়েছে? আট দাঁত। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপনি কত চাচ্ছেন দাম?
আমি চাইলাম তিরিশ হাজার, ওনারা বলে পঁচিশ হাজার।
তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার। তো আজকে কত হলে এটা ছাড়া যায়?
আমি আঠাশ হলে ছেড়ে দেবো, চোদ্দ হাজার করে।
দেখুন, একই কালারের দুইটা খাসি আঠাশ হাজার টাকা হলে ভাই ছাড়তে চাচ্ছে।
হ্যাঁ,
তিরিশ হাজার ভাই চাওয়া দাম, আর ব্যাপারী পঁচিশ হাজার বলে গেছে, কাছাকাছি এসে গেছে দেওয়ার মতো ইনশাল্লাহ।
পঁচিশ হাজার বলেছে, কাছাকাছি আর কি। হ্যাঁ, এটা ওটা খাসি।
আর এটা কি ছাগল? এটাও খাসি ছাগল।
হ্যাঁ, ওটা খাসি।
এটার কি দাঁত হয়েছে?
না, এটা দাঁত হয় নাই।
আলহামদুলিল্লাহ। এটা কত চাচ্ছেন?
এটা আমি সাড়ে চোদ্দ চাইছি, এটা বারো হাজার টাকা বলছে।
ও, এটা বারো হাজার টাকা বলছে।
হ্যাঁ, এটা বারো বলে।
এটা কত কেজি মতো গোশ হতে পারে?
হ্যাঁ, গাই গোশ আছে। এটা বারো কেজির ওপরে যাবে,
না না, এ এ ভাই ঠিক বলছে, আইডিয়া আছে, এটার বারো কেজি মতো হতে পারে আনুমানিক।
তেরো কেজি।
যাই হোক, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, বিক্রি করেন।
আচ্ছা।
আজকে চেষ্টা করেছি এই ঝিকরগাছা বাজারের দরদাম আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, প্রচন্ড গরমের ভিতরে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো বাজার ইনশাআল্লাহ।